ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বেড়ে যায়, তাদের ঈমানটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে বাড়িয়ে এমন একটা পর্যায়ে নিয়ে যায়, আল্লাহর কোরআন ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তারা একমাত্র কেবলমাত্র আল্লাহর উপরেই তারা ভরসা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আপনারা কোরআন পড়বেন, কোরআন অনুযায়ী আমল করবেন, তাহলে কোরআন আপনাকে, আল্লাহ পাকের এই কোরআন কিয়ামতের মাঠে আল্লাহ পাক সুপারিশ করে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা, সামনে রমজান মাস, কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন নাজিল করে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, দেখেন কোরআনের সঙ্গে সম্পর্ক করলে কোরআন কেমন করে আপনার দাম বাড়িয়ে দেবে। এই পৃথিবীতে কোরআনকে যে কাপড় দ্বারা পেঁচানো হয়, আমরা সেইটাকে বাংলাদেশে জুজদান বলি। আমার মুসলমান ভাইরা, কোরআন কেমন করে সম্মানিত করে। এই কোরআনকে পেঁচানোর জন্য যে কাপড়টা জুজদান বানানো হয়, এটা বাজারের সব থেকে কম দামে কাপড়, কিন্তু যখন কোরআনের সঙ্গে লেগে যায়, একজন মুসলমান ঘরের সন্তানের যখন ওই জুজদানের সঙ্গে পাটা লেগে যায়, সঙ্গে সঙ্গে সে বুকের সঙ্গে লাগায়, চুমা দেয়, আর আল্লাহর কাছে এসে তাওবা করে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর কোরআন যে রিহালের উপরে পড়া হয়, এটা সেগুন কাঠ দিয়ে তৈরি হয় না, সব থেকে কম দামের কাঠ দিয়ে রেহালটা তৈরি করা হয়। যখন ওই কোরআনটা রেহালের উপরে রেখে পড়া হয়, ওই রেহালের সঙ্গে যদি পাটা লেগে যায়, ওই রেহালের দামটা এত বেড়ে যায়, ওই রেহালকে আমরা বুকে লাগাই চুমু দেই। কারণ ওই কোরআনের সংস্পর্শ আসার কারণে বাজারের সব থেকে কম দামি কাঠটা আল্লাহ রাব্বুল আলামিন দামি বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে রমজান মাস, এই রমজানের এত এত মূল্য, একটা নফল করলে ফরজের সওয়াব পাওয়া যায়, একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সওয়াব পাওয়া যায়। কারণ হলো রমজানে কোরআন নাজিল হয়েছে, এজন্য রমজান মাসটা আল্লাহর কাছে সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ। শুধু তাই নয়, যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত, এই রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে হাজার মাস অপেক্ষা এই রাতটা আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, যে নবীর উপরে আল্লাহ এই কোরআনটা নাজিল করেছে সেই নবী হলো শ্রেষ্ঠ নবী, আর যে উম্মতের উপরে এই কোরআনটা নাজিল করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে শ্রেষ্ঠ জাতি উম্মতে মুহাম্মাদি বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, বান্দারে, এমন একটা কোরআন তোমাদের জন্য নাজিল করলাম, এই কোরআনের মধ্যে আমি যা দিয়েছি মুসলমানদের জন্য এই কোরআনটা শেফা, আর মুমিনদের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ এই কোরআনটাকে আমি রহমত করে তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনকে ইমানদারদের জন্য রহমত হিসেবে, ইমানদারদের জন্য শেফা হিসেবে আল্লাহ এই কোরআনকে নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন সবাই। আমার মায়েরা, এবার ভালো করে লক্ষ্য করে আপনারা কোরআন পড়বেন। আমার মায়েরা যারা এসেছেন, আপনাদেরকে চারটা আমলের কথা বলবো মা। এই চারটা আমল আপনি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় জান্নাতের আটটি দরজা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা এবার মনটা খারাপ করতে নরম করে দেন। মাত্র চারটা আমল আপনার আটটা জান্নাত আল্লাহ কিয়ামতের মাঠে খুলে দিবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, একজন মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। সবাই বলেন কয় ওয়াক্ত নামাজ? আর একটু জোরে বলেন না, কয় ওয়াক্ত নামাজ? একজন মা, একজন বোন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। দুই নম্বরে আল্লাহ নবী বললেন ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা করবে। আর তিন নম্বরে ওয়াসানাত ফারজাহা, একজন মাকে পর্দা করতে হবে। আজকে আমাদের মায়েরা পর্দা করতে চায় না, বোরকা হিজাব করতে চায় না, দেহের সৌন্দর্যকে বের করে ঘর থেকে বের হয়ে যায়। ও আমার কলিজার টুকরা মায়েরা, যদি ফাতিমার সঙ্গে জান্নাত পেতে চান আপনাকে পর্দা করতে হবে। ফাতিমা কেমন করে পর্দা করেছেন শুনেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করবেন, সকালবেলা ফজরের নামাজ আদায় করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী থেকে নামাজ শেষ করে এসে হযরত ফাতিমা দেখে তিনি কান্না শুরু করে দিয়েছে, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমারে জিজ্ঞেস করলো, ফাতিমা কেন তুমি এত কান্না করো? এবার ফাতিমা বলছে, প্রাণের স্বামী, আজকে রাতের বেলা আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম আমার আব্বাজান আমার ঘরের মধ্যে এসে কি যেন খুঁজতেছে, কি যেন তালাশ করে। আমি আমার আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বাজান আপনি কি খুঁজেন, আপনি কি তালাশ করেন? আমার আব্বা বলল, ও ফাতিমা, আমি তো তোমাকে খুঁজতেছি, আজকে তুমি রোজা রাখবা, তুমি আজকে আলী দস্তরখানায় ইফতারি করবা, আর আমি বিশ্বনবীর দস্তরখানায় তুমি ইফতারি করবা। এবার আলী হলেন জ্ঞানের ভান্ডার, জ্ঞানের দরজা। হযরত আলীর বুঝতে বাকি রইল না, আজকে ফাতিমা আমাকে ছেড়ে আজকে ইন্তেকাল করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়েরা যদি ফাতিমার সঙ্গে আপনি জান্নাত পেতে চান তাহলে কেমন করে পর্দা করবেন? এবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবার হযরত আলীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আপনার কাছে একটা জিনিস আমি প্রস্তাব করতে চাই। ও প্রাণের স্বামী, আমি যখন ইন্তেকাল করব, আমাকে রাতের অন্ধকারে আপনার জানাজার ব্যবস্থা করবেন, আমাকে রাতের অন্ধকারে আপনি দাফনের ব্যবস্থা করবেন। এবার হযরত আলী ডাক দিয়ে বললেন, ও ফাতিমা, তুমি কেন এই কথা বলছো? তুমি কেন রাতের অন্ধকারে তোমাকে দাফন করব, কাফন করাবো, তোমাকে কেন কবরস্থ করব? তুমি ওলা নবীর মেয়ে, তুমি ওলা জান্নাতি নারীদের সর্দারিনী, তুমি ওলা বিশ্ব নবীর কন্যা। আমি তোমাকে সমস্ত সাহাবীদেরকে আমি ডাক দিব, সমস্ত সাহাবায়ে কেরাম জানাজায় শরীক হয়ে যাবে, তোমার দাফন করবে। এবার ফাতিমা কান্না করতে করতে বলে, প্রাণের স্বামী গো, আপনি কোনো মানুষকে আপনি জানাবেন না, কারণ হলো আমি ফাতিমা দুনিয়াতে এমন করে পর্দা করেছি, দুনিয়াতে এমন করে চলাফেরা করেছি, হিজাব পরেছি, আমাকে দুনিয়ার কোনো মানুষ কখনো দেখে নাই। আমি নবীর মেয়ে কেমন দেখতে, মোটা নাকি চিকন, আমি নবীর মেয়ের চেহারা কেমন, শারীরিক গঠন কেমন, আমার গায়ের রং কেমন, আমাকে কেউ কখনো দেখে নাই। ও প্রাণের স্বামী, আপনি যখন আমার জন্য দাফনের ব্যবস্থা করবেন, জানাজার ব্যবস্থা করবেন, দিনের আলো যখন সবাই চলে আসবে, ওই কাফনের কাপড় দিয়ে কেউ যদি বুঝতে পারে আমি নবীর মেয়ে ফাতিমা দেখতে মোটা ছিলাম নাকি চিকন ছিলাম, আমার দেহের আকৃতি কেমন ছিল, ও প্রাণের স্বামী, আমার পর্দার খেলাফ হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমাকে আল্লাহর কাঠগড়ায় আমি নবীর মেয়ে হিসেবে আমাকে দাঁড়াতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়েরা এমন করে ফাতিমা পর্দা করেছে, আর আপনি পর্দা করতে চান না, আপনি হিজাব নিতে চান না। ও আমার মায়েরা, আপনার সৌন্দর্য, আপনার রূপ, আপনার যৌবন, আপনার সৌন্দর্য সব কিছু আপনার স্বামীর জন্য। বাহিরে আপনি সৌন্দর্য বের করে ঘোরাফেরা করবেন না।
আমার মায়েরা ভালো করে লক্ষ্য করেন। এবার যখন ফাতেমা ইন্তেকাল করলেন সন্ধ্যার পরে,
এবার কবর খনন করলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি কবর খনন করার পরে কবরের পাশে দাঁড়িয়ে বললেন, ও কবর, তুমি তো আজকে ধন্য হয়ে যাবা, তোমার মধ্যে আজকে এমন একজন নারীকে রাখা হবে যিনি দুনিয়ার কোনো সাধারণ নারী নয়,
তিনি হলেন খাতুনে জান্নাত হযরত ফাতিমাকে তোমার মধ্যে আজকে রাখা হবে। কবর থেকে কোনো জবাব আসে না।
এবার আবু যর গিফারি আবার কবরকে প্রশ্ন করলেন, কবর রে, তোমার মধ্যে আজকে দুনিয়ার কোন সাধারণ মাকে রাখা হবে না, হাসান আর হুসাইন জান্নাতি নারীদের সর্দার, এই হাসান হুসাইনের মাকে
তোমার মধ্যে রাখা হবে। কবর থেকে কোনো জবাব আসে না। আবার আবু যর গিফারি কবরকে প্রশ্ন করলো, কবর রে, তোমার মধ্যে।